তোমাকে ইনভাইট করেছিলাম, আসেনি, যাই ওটা।
আপনার সাথে সম্পর্কটা কি ছিল? মানে মানে আপনার কে হয় আপনার?
কি বলবো বলুন, আমি আপনি প্রশ্ন করে যান, আমি বলে যাচ্ছি।
আচ্ছা, আপনার কে হয়, মানে উদয়ন কে হয়?
আমার ভাইপো হয়, হ্যাঁ, আমার ওপরে দাদার ছেলে।
আপনার ভাই। আচ্ছা, উনি লাস্ট কবে এসেছিল ওখানে বা
লাস্ট ওই পুরো সূর্যগ্রহণ যখন, পূর্ণ সূর্যগ্রহণ যখন হয় তখন এসেছিল
সালটা?
92-তে। আর আমাদের এখানে যখন এসেছিল তখন তার বয়স ছিল অ্যাপ্রক্সিমেটলি 5-6 বছর কিংবা এইরকম ছোট।
আপনার কাকা, আপনার ভাই কি করতেন, দাদা কি করতেন?
দাদা ভেলে চাকরি করতেন, বৌদি ওখানে স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করতেন, এইটুকু।
ও, উনি কি কোথায় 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 থাকতেন? ভোপালে থাকতেন।
ভোপালেই। আর ওখানে কোয়ার্টারে থাকতেন আগে, তারপর নিজেরা বাড়ি করেছেন শুনলাম, আমি বাড়িতে কোনো দিন দেখিনি।
আচ্ছা,
এম এম
আপনার সঙ্গে যোগাযোগ ছিল কি কিছু?
না, যোগাযোগ ছিল না আমাদের সাথে।
কোনো ফোন কল?
ওই যে মায়ের শ্রাদ্ধের পরের থেকে আর যোগাযোগ নেই।
আচ্ছা,
আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু যোগাযোগ করতে পারিনি।
মানে কি আপনি ফোন,
কোন সালে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কী কারণে?
আমি লাস্টে 2009-তে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কারণ আমার ছেলের বিয়ের জন্য।
হ্যাঁ।
সে আমাদের ভাইদের মধ্যে বড় ছিল, বিয়ের কার্ডে তাতে এবং তাকে ইনভাইট করার জন্য, কিন্তু তিনি রিসিভ করেননি। উল্টে আমাকে একটা মেসেজ দেন যে I am in a party, don't disturb me.
মানে এই খবরটা শুনে কেমন, মানে
এই খবরটা শুনে আমার যেন খুবই দুঃখ লাগলো। আমি তারপর থেকে ওটা ডিলিট করে দিলাম এবং আর তার সাথে আর যোগাযোগ করিনি।
উদয়ন কোনো
ইভেনই ওনার সেদিন মৃত্যু সংবাদ শুনে আমার খুব দুঃখ হয়েছিল।